Hello everyone, good morning, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আর আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল ওই সাড়ে সাতটার মতো। আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর প্রতিদিনের যেই কাজকর্মই থাকে, ঘুম থেকে উঠে এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেগুলোই দিয়েই কিন্তু আজকের দিনটাও শুরু করছি। তবে আজকে শুক্রবার মহাশিবরাত্রি, আর আমি ছিলাম আগের দিন একাদশী, বিজয়া একাদশী, তো সেই জন্য আজকে আমি শিবরাত্রির ব্রত রাখতে পারবো না, কারণ আমাকে সকাল নটার মধ্যে পালন করতে হবে। তো সেই জন্যই কিন্তু আজকে আমি শিবরাত্রির ব্রত রাখিনি, আজকে আমি একাদশী পালন করব। তো সকালবেলা বাসি কাজকর্ম করা হয়ে গেছে, তারপরে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে মা রান্না করছে। তো যাই হোক, ঠাকুর ঘরে এসে আজকে যেহেতু পারণ, তাহলে ঠাকুরকে আজকে দানা দিতে হবে। তো ঘরে আমার খই ছিল, সেই জন্য খই, দুধ আর কলা দিয়ে পুজো দিয়েছি। আর এই প্রসাদটাই কিন্তু প্রথমেই আমি পারণ করে নেব, তারপরেই কিন্তু বাড়িতে যে নিরামিষ রান্না হয়েছে সেটাই কিন্তু খাবো। আর আমি যেহেতু আগে থেকেই একাদশী ব্রত রেখেছি, তো দুটো ব্রত একসাথে রাখা যায় না, তাহলে আমার একাদশী ব্রতটা বিফলে যাবে। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি একটা ধূপকাঠি ধরিয়ে তুলসী তলায়ও দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু আমি যাব ব্যাংকে। আমাদের যে স্বর্ণজয়ন্তী দল করেছি সেই দলেরই কিছু কাজের জন্য ব্যাংকে এসেছি। তো ব্যাংকে থাকার পরে এখন দুপুর একটা কি দেড়টা বাজে, তো এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব।
কারণ আজকে তো আমি শিবরাত্রি করছি না, তো সেই জন্য আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আর আজকে আমরা একদম নিরামিষ খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন চলে এসেছি সবাই মিলে ফুল তুলতে, কারণ আজকে আবার মা করছে শিবরাত্রি, তো আমি আবার আগামীকাল করব, তো সেই জন্য কিন্তু বিকালবেলা সব জোগাড় যন্ত্র করে রেখেছি। তো এখানে দেখো মোটামুটি সব জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর এই যে দেখছো আকন্দ ফুল, এগুলো বাবা দিয়ে গেল। তো এই আকন্দ ফুল দিয়ে মালা করব, আজকে মার জন্য একটা করব আর কালকে আমি দিব, তো সেই জন্য আমি একটা করে রাখবো। আর এই আকন্দ ফুলগুলো এখন এতই অভাব, কি বলতো, এখন তো শিবরাত্রি মানে আকন্দ ফুল ধুতরা ফুল কিছুই পাওয়া যায় না, আর দোকানে কিনতে গেলেও প্রচুর দাম। তো বাবাকে আগে থেকে বলে রেখেছিলাম, তো উনি আগের দিন সন্ধ্যা কি বিকালে এরকম টাইমে আর কি সেখানে গিয়ে, এই যে দেখতে পাচ্ছ একদম ফুলগুলো ফুটতে পারেনি, কড়ি কড়ি মতোই আছে। তো কিছু করার নেই, এখন তো খুবই ক্রাইসিস এই ফুলের। তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে এই ফুলগুলো দিয়ে দুটো মালা গেঁথে নেব। আর আজকের ব্লগটি একদমই ছোট্ট, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে আমার তরফ থেকে শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে দেখো মালা গেঁথে আমি রেখে দিলাম। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।